হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত হিজ টোয়েন্টি ফোর সেভেনে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা প্রাপ্তবয়স্কদের জন্য। প্রাপ্তবয়স্ক বলতে কোনো অ্যাডাল্ট কন্টেন্ট নয়। ওকে, যারা মানে দু হাজার চোদ্দোর আগে নিউজ এজেন্সির সাথে যুক্ত ছিল কিংবা খবর টবর দেখতো, খবরের পেপার পড়তো, এরকম জিনিস। কারণ দু হাজার চোদ্দ সালে যখন ইউপিএর গভর্নমেন্ট ছিল সেই সময় কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম, কিন্তু সেই সময় দেখা যেত অনেক পরিমাণে স্ক্যাম আসতো মার্কেটে। কলগেট স্ক্যাম, কমনওয়েলথ গেমস যে স্ক্যাম করা হয়েছিল সেই স্ক্যামের কথা শুনতে পারি, যে জন্য কিন্তু ইউপিএ গভর্নমেন্টকে পুরোপুরিভাবে কিন্তু অ্যাটাক করা হয়েছিল। ওকে, কিন্তু বর্তমানেও কিন্তু সেরকম স্ক্যাম কিন্তু আর আমরা শুনতে পাচ্ছি না। ওকে, বিজেপির এটাও একটা বক্তব্য যে আমাদের সময় বড়সড় কোনো স্ক্যাম হয় না এখনো। ওকে, ভালো কথা, স্ক্যাম হয় না, কিন্তু এই স্ক্যামগুলো যে হয়েছিল সেই স্ক্যামগুলো কে বের করেছিল যে স্ক্যাম হয়েছে? সেটা বের করেছিল ক্যাগ, সিএজি, ক্যাগ। ক্যাগ হচ্ছে একটা কেন্দ্রীয় সরকারের এজেন্সি, যে কি করে বেসিক্যালি যে হচ্ছে কেন্দ্রীয় সরকারের আন্ডারে নেই, হচ্ছে বেসিক্যালি কেন্দ্রীয় সরকার সবকিছু হিসাবপত্র করে থাকে। যেমন বিভিন্ন যে মিনিস্ট্রিগুলো যে রয়েছে, যেমন ডিফেন্স মিনিস্ট্রি রয়েছে কিংবা রেল মিনিস্ট্রি রয়েছে, রেলওয়ে মিনিস্ট্রি রয়েছে, বিভিন্ন যে সরকারের বিভিন্ন যে মন্ত্রণালয়গুলো রয়েছে সেই সবগুলোর কিন্তু হিসাব নিকাশ কে করে থাকে? ক্যাগ করে থাকে। যে হিসাব নিকাশ করে দেখে যে তাদের যে ব্যালেন্স শিট রয়েছে, কোথায় কত টাকা গিয়েছে, কত টাকা এসেছে, কোথায় ঘাটা রয়েছে, কোথায় লাভ হয়েছে, সেই সব জিনিস কিন্তু দেখে ক্যাগ। ক্যাগ যখন দু হাজার চোদ্দ সালের আগে যখন সবকিছু হিসাবপত্র করতো, সেক্ষেত্রে দেখা যেত যে টিভি নিউজ চ্যানেলে একটা হাঙ্গামা দেখা দিত, কলগেট স্ক্যাম হয়ে গিয়েছে। অনেক সময় বলা দেখা গিয়েছে যে যে ক্যাগ ইয়ে করেছে, ক্যাগ একটা রিপোর্ট বের করেছে যেখানে দেখা গিয়েছে যে কমনওয়েলথ গেমস এর মধ্যে যে একটা ইয়ে করা হয়েছে, স্ক্যাম করা হয়েছে, সেই স্ক্যাম দেখা যাচ্ছিল। তো এর ফলে কি লক্ষ্য করা যাচ্ছে, সেই সময় মার্কেটে প্রচুর হাঙ্গামা হতো, কিন্তু এখন হাঙ্গামাটা হয় না। এবং ক্যাগের রিপোর্টকে কিন্তু মিডিয়া চ্যানেলগুলো ওইভাবে দেখানোর চেষ্টা করে না, চেষ্টা এই কারণে করে না কারণ বেশিরভাগ মিডিয়ায় একটা মিডিয়ার মধ্যে চাপ থাকে, এই কারণে চাপ থাকে কারণ তার অ্যাডভার্টাইজমেন্ট চলতে থাকে, কারণ একটা মিডিয়ার কোথা থেকেও লাভ হয় না। বেশিরভাগ খবরের চ্যানেল দেখবেন আপনাদের টিভির মধ্যে সেটা ফ্রিতে চলে। ওকে, তাদের একমাত্রই লাভ হচ্ছে সে হচ্ছে যেখানকার বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিগুলো রয়েছে তারা তাদেরকে অ্যাড দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা লাভ করে থাকে। এর বাইরে কিন্তু তাদের কোনো লাভ হয় না। এই জন্য লাভ হয় না এই কারণে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এইসব জিনিসের ওপর সরকারের বিপক্ষে হওয়ার চেষ্টা করেন অনেক সময়। ওকে, এর দ্বারা কি দেখা যায় যে বড় বড় যে খবরগুলো রয়েছে সেগুলো কিন্তু মার্কেটে আসতে পারে না। এবার আমরা আজকে যেই খবরটা নিয়েছি সেটা ক্যাগেরই একটা খবর বেরিয়েছে। ক্যাগ একটা রিপোর্ট মানে বের করেছে, সেই রিপোর্টের মধ্যে সে বলেছে কিন্তু রেলওয়ের কি হয়েছে, রেলওয়ের ঘাটা হয়েছে এবং রেলওয়ের মিসম্যানেজমেন্টের জন্য কিন্তু ঘাটাটা হয়েছে। কতটা ঘাটা হয়েছে এবং কত টাকা লস করেছে রেলওয়ে, সেটা হচ্ছে দু হাজার ছয়শো চার কোটি টাকা। ওকে, দুই হাজার ছয়শো চার দশমিক চার কোটি টাকা কিন্তু মানে ক্যাগের কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু রেলওয়ের কিন্তু মিসম্যানেজমেন্টের জন্য, ফাইন্যান্সিয়ালি মিসম্যানেজমেন্টের জন্য কিন্তু সমস্যা দেখা দিয়েছে এবং সেটা লসের দিকে গিয়েছে।
খুব বড় বিষয় একটা, কারণ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে রেলওয়ের মধ্যে যে এত মানে ধান্দলি হচ্ছে এবং কাজকর্ম ঠিক করে হচ্ছে না, এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় রেল দুর্ঘটনা চলছে। এক একজনের একে তো রেলের মধ্যে ভর্তি ভর্তি নেই, ভর্তি তো কোনো পক্ষে হচ্ছে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেই সব লোকেরা রেলের মধ্যে কাজ করছে তারা কিন্তু প্রচুর পরিমাণে বেশি ওভারটাইম করছে। এবার কোনো মানুষকে যদি তার ক্ষমতায় বেশি কাজ করানো যায় সে কিন্তু সেই কাজের মধ্যে ফেল করবে। ওকে, এই জন্য দেখা যাচ্ছে যে রেলওয়ের মধ্যে বিভিন্ন দুর্ঘটনা দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যে এক হচ্ছে যে কন্ট্রোলার রয়েছে, কন্ট্রোলারের সাথে লোকো পাইলটের কিন্তু ইয়ে নেই, ওয়াকি টকি নেই, কথাবার্তা হচ্ছে না, ফোনের মাধ্যমে কথাবার্তা হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা মিসম্যানেজমেন্ট দেখা দিচ্ছে। এই মিসম্যানেজমেন্টের কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে আমরা রেলওয়ের মধ্যে বিভিন্ন হাদসা দেখতে পাচ্ছি, বিভিন্ন পরিমাণে কিন্তু অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছি। এর জন্য কি দেখা যাচ্ছে যে এই বিষয়গুলোকে লক্ষ্য করে কিন্তু ক্যাগ আরেকটা তার মধ্যে কিন্তু ঘি ঢেলে দিয়েছে, আগুনের মধ্যে ঘি ঢেলেছে। কারণ জনগণের মনে একটা মানে প্রচুর পরিমাণে মিম বানানোর চেষ্টা করা হচ্ছিল যে ট্রেনকে একবারে স্বর্গরথ ঘোষণা করে দেওয়া হয়েছিল যে ট্রেন কি স্বর্গরথ, ট্রেনে উঠলে স্বর্গে যাওয়া কনফার্ম হয়ে গিয়েছিল। তো সেই জায়গাটার থেকে দাঁড়িয়ে ক্যাগ কিন্তু একটা খুব বড় বড় এলিগেশন লাগিয়েছে রেলওয়ের ওপর। বলছে রেলওয়ের কিন্তু ফাইন্যান্সিয়াল মিসম্যানেজমেন্টের কারণে দু হাজার ছয়শো চার দশমিক চার কোটি টাকা কিন্তু কি হয়েছে, লস হয়েছে। ওকে, এই লসটা কিসের জন্য হয়েছে? লসটা বেসিক্যালি হয়েছে যেটার জন্য সেটা হচ্ছে এক হচ্ছে জিএসটি রিকভারি, জিএসটি ভালো করে রিকভারি করা হয়নি। ইন্টারেস্ট অফ পেমেন্ট, পেমেন্টে যে রেলওয়ের যে বহু বহু জায়গা থেকে কিন্তু ইয়ে আসে, রেলওয়ে প্রচুর পরিমাণে কিন্তু আর্থিকভাবে কিন্তু লাভবান হয় অনেক জায়গা থেকে। তাদের যেমন বিভিন্ন জায়গায় হচ্ছে ইয়ে রয়েছে, কলকারখানা রয়েছে, এ রয়েছে, বিভিন্ন টিকিট যে রয়েছে, সেই সব জায়গা থেকে কিন্তু রেলওয়ে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ আয়- পাইয়ে থাকে। তো সেখানে যে মিসম্যানেজমেন্ট হয়েছে, ঠিকঠাক করে কাজ হয়নি, সেক্ষেত্রে কিন্তু লসটা হয়েছে। জিএসটি রিকভারি হয়নি, এরকম করে কিন্তু প্রচুর পরিমাণে ধান্দলি হয়েছে। সেই কারণে কিন্তু ক্যাগ এই রিপোর্টটা বলেছে যে দুই হাজার ছয়শো চার কোটি টাকার কিন্তু লসেস রয়েছে রেলওয়ের মধ্যে। তার চেয়েও বড় একটা ইয়ে, সেটা জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে একটা হচ্ছে ল্যান্ড নিয়ে। ওকে, railway incorrect correct rupees হচ্ছে আটশো পঁয়ত্রিশ কোটি টাকা। ওকে, আটশো পঁয়ত্রিশ কোটি টাকা কিন্তু কি করেছে, লস খেয়েছে। কি রয়েছে, improper decision of land deal, কোন জায়গা থেকে রেল লাইন যাবে সেক্ষেত্রে ল্যান্ড ডিলের ক্ষেত্রে কিন্তু টাকার হচ্ছে প্রচুর পরিমাণে লস এসেছে। কত কোটি টাকা লস এসেছে? আট হাজার, সরি আট হাজার বলছি, আটশো পঁয়ত্রিশ কোটি টাকা কিন্তু লস খেয়েছে। ওকে, রেলের শুধু মিসম্যানেজমেন্টের পক্ষে। একসময় কি দেখা যেত, একসময় আমাদের দেখা যেত যে এই হাঙ্গামা হচ্ছে, ক্যাগের রিপোর্ট নিয়ে হাঙ্গামা হচ্ছে। আপনি কিন্তু এই রিপোর্টটা কিন্তু কখনো কোনো নিউজ চ্যানেলে দেখতে পাবেন না। একটা চাপের মধ্যে থাকে তারা, আমরা বুঝতে পারি যে ও, বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে যে এটা এগুলো নিয়ে তারা বেশি আলোচনা করেন। ওকে, আলোচনা করার না কারণই হচ্ছে এইসব জিনিস নিয়ে যদি একবার হাঙ্গামা হয়, কারণ ক্যাগের রিপোর্ট কিন্তু একটা মারাত্মক রিপোর্ট। তারা যখন রিপোর্ট পেশ করে যে একদম সলিড একটা জায়গা থেকে রিপোর্টটাকে পেশ করে থাকে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কি লক্ষ্য করা যায় যে অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় বড় বড় জিনিস নিয়ে কিন্তু কোনোদিন হাঙ্গামা হয় না। জনগণ এটা বুঝতে পারে না ক্যাগ কি জিনিস, ক্যাগের কাজ কি। ওকে, সেই জন্য কিন্তু বেশিরভাগ চ্যানেল এগুলোকে ধরার চেষ্টা করে না। কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে রেলওয়ের মধ্যে এক মিসম্যানেজমেন্ট, একে তো রেল তো প্রতি বছর ঘাটাতে চলছেই, ওকে, তার উপর মানে যদি মিসম্যানেজমেন্ট করে যদি এত টাকা লস করা হয়, এর দায়িত্বটা কে নিবে? অ্যাকচুয়ালি এই টাকাটা তো ভারতের ভারতের লোকেরই, ভারতের লোকের জন্য এটা ইউজ করা হচ্ছে। সেই টাকাটা কিন্তু এত পরিমাণ টাকা কিন্তু লস হয়েছে রেলওয়ের মধ্যে। এছাড়াও আগে আমরা যখন দেখতাম কি দেখতাম যে জিনিসটা যে আগে রেলওয়ে যে বাজেট রয়েছে সেটাকে আলাদাভাবে পেশ করা হতো। এর ফলে কিন্তু একটা ধান্দি দেখা যেত। বর্তমান সরকার সেটাকে ঠিক করেছে, একসাথে একসাথে করে দিয়েছে। ওকে, রেলওয়ে বাজেটটাকে কি করেছে, মেন বাজেটের সাথে মিলিয়ে দিয়েছে। এর ফলে কি দেখা দিয়েছে, কিন্তু আগে দেখা যেত কি যে যখন গঠবন্ধনের সরকার হতো বা জোটের সরকার হতো সেক্ষেত্রে দেখা যেত যে রেলওয়ে মিনিস্ট্রি বেশিরভাগ আলাদা পার্টির কাছে থাকতো। যেমন একসময় mamata banerjee র কাছে ছিল, তারপরে হচ্ছে একসময় দেখবেন যে লালু প্রসাদ যাদবের কাছে ছিল। যখনকার যেই পার্টির কাছে রেলের জায়গাটা থাকে সে কিন্তু নিজের রাজ্যের দিকেই রেলগাড়িগুলোকে পাঠিয়ে দেয় বেশিরভাগ। ওই জন্য কিন্তু সরকার কি করেছে, রেল বাজেট এখন দিতে হয় না রেল মিনিস্ট্রিকে। এখন এটা এই এই বাজেটটাকে কিন্তু ডাইরেক্ট ভাবে মেন বাজেটের সাথেই ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওকে, এর ফলে কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন যেটা এখন মার্কেটে তুলছে সেটা হচ্ছে অশ্বিনী বৈষ্ণবের উপর। অশ্বিনী বৈষ্ণব আগেও রেল মিনিস্ট্রি ছিল, সেই সময় রেলের কোনো সুধার হয়নি। বলছিল কবচ সিস্টেম আসবে, এই সিস্টেম আসবে, ওই সিস্টেম আসবে। কবচ সিস্টেম মানে একই লাইনে যদি দুটা রেল চলে আসে, ভাবেন একই লাইনের মধ্যে দুটো রেল আসে, তো কি হবে, এখানে এখানে সেন্সার লাগানো থাকবে এবং রেল দুটো একা একাই থেমে যাবে। কোনো গল্প নেই, এখনো পর্যন্ত কবচই লাগানো হয়নি। এর ফলে রেল দুর্ঘটনা কিন্তু আমরা পুরোপুরিভাবে দেখছি। এবং রেল মিনিস্ট্রি কি করেছে, রেল মিনিস্ট্রি এক সবাই নাম দিয়ে দিয়েছে রিল মিনিস্ট্রি। ওকে, রিল রিলই শেয়ার করতে থাকে। কারণ তার যদি টুইটার অ্যাকাউন্টে যান দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে সে শুধু narendra modi র টুইটগুলোকে রিটুইট করে এবং কি করে বেশিরভাগই বন্দে ভারতের কি হচ্ছে বড় বড় এইচডি ভিডিও কোয়ালিটিতে মানে ভিডিও প্রচার করে থাকে। ওকে, কাজের কাজে পেলা ভগবান জানে কি হচ্ছে। পার্লামেন্টে জায়গায় যখন তাকে <laughs> প্রশ্ন করা হয় সেক্ষেত্রে তিনি উল্টা দাপট দেখাচ্ছে যে তিনি বলছে যে এই যে রেলের যে দুর্ঘটনা হচ্ছে, এতজন যে মারা যাচ্ছে, এগুলো হচ্ছে ছোট মোটো ব্যাপার, এগুলো বড়সড় ব্যাপার না। ওকে, হতে পারে বড়সড় ব্যাপার না, কারণ কি এগুলোর মধ্যে দিয়ে গরিব মানুষ চলাফেরা করে। কারণ গরিব মানুষ কিন্তু হচ্ছে প্লেনে চলাফেরা করতে পারে না। কেন করতে পারে না সেটা আলাদা ব্যাপার, দেশের অবস্থা যা। ওকে, narendra modi কিন্তু একসময় বলেছে যে হাওয়াই চপ্পল পহননে वालों को मैं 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 হাওয়াই জাহাজ পে চড়াউঙ্গা। ওকে, কিন্তু সেই জিনিস চলছে না। এখন আমাদের মধ্যবিত্ত কিংবা গরিব লোক কিন্তু বেশিরভাগই কিন্তু রেলে যাতায়াত করে থাকে। সেক্ষেত্রে বারবার কিন্তু দেখা যাচ্ছে যে, যে এই যে রেল দুর্ঘটনা হচ্ছে এক্ষেত্রে মিডিল ক্লাস লোকই কিন্তু বেশিরভাগ মারা যাচ্ছে। বড় লোক মারা যায় এমন শুনবেন না কোনোদিন আপনি। ওকে, মিডিল ক্লাস লোকই কিন্তু মারা যাচ্ছে। আর রেলে প্রপার কিন্তু ব্যবস্থা নেই। যেমন আপনি যদি চায়নাতে চলে যান, চায়নাতে কিন্তু রিজার্ভ এরকম সিস্টেম নেই যে এ হচ্ছে রিজার্ভ, এটা এসি নন এসি এরকম হিসাব কিন্তু নেই চায়নার মতো দেশে। চায়নাতে কি রয়েছে, বুলেট ট্রেন রয়েছে, ফুল স্পিডে ট্রেন যাচ্ছে, কিন্তু সব নর্মাল সিট রয়েছে। কারণ যে জিনিসটা বারো ঘন্টা যাবে সেটা তারা চার ঘন্টা তিন ঘন্টাতে পৌঁছে দিচ্ছে। ভারতের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, রেল এত স্লো, ওকে, রেল তো প্রচুরই স্লো, ধীরে ধীরে যাচ্ছে, তার মধ্যে রিজার্ভেশন রয়েছে, এসি রয়েছে, কি A C two chair, two wheeler, three tier এরকম কিছু নাম থাকে হয়তো। আমরা তো সারা জীবন লোকাল ট্রেনে দুইটা সামনে একটা বগি থাকে, পিছনে একটা বগি থাকে, দুইটা যে জেনারেল বগি থাকে, জেনারেল বগিতে চড়ে চড়ে অভ্যাস হয়ে গেছে আমাদের।
একটা ট্রেনের মধ্যে যেখানে দেখবেন যে বড় বড় জায়গায়, শিয়ালদহর মতো জায়গায় দেখেন কিংবা হাওড়া স্টেশন যদি দেখে থাকেন বা আমাদের শিলিগুড়ির দিকে যদি এসে থাকেন, সেখানে এনজিপি রয়েছে। এনজিপির মতো জায়গা যদি লক্ষ্য করে থাকেন, সেক্ষেত্রে দেখা যাবে যে যেমন যেগুলো কল- কলকাতাগামী ট্রেনগুলো রয়েছে, যেমন তিস্তা তোর্সা রয়েছে, কামরূপ এক্সপ্রেস রয়েছে, সেগুলোর মধ্যে দেখা যায় দুটো বগি দুটো বগি ভরে ভরে লোক ঢুকে গেছে। মানে একশো জনের সিটিং এর মধ্যে পাঁচশো জন ঢুকে বসে রয়েছে, এমন বিষয় হয়ে গেছে রেলওয়েটা। কারণ রেলওয়ের দিকে ধ্যান দেওয়া উচিত, সরকারের প্রচণ্ড পরিমাণে রেলওয়ের দিকে ধ্যান দেওয়া উচিত, নয় কিন্তু বিপক্ষ বিপক্ষ যে পার্টি রয়েছে সেই বিপক্ষ পার্টি কিন্তু প্রচুর পরিমাণে হাল্লা করে দিবে। হাল্লা করার পিছনে এই কারণেই বলা হচ্ছে যে কারণ কি রেলওয়ে যদি ঠিকঠাক না চলে, কারণ গরিব মানুষ ভোট এই জন্য দিবে না, কারণ ভোট কিন্তু বেসিক্যালি গরিব মানুষের উপর দিয়ে নির্ভর করে যে গরিব মানুষ কাকে ভোট যাচ্ছে, কার কাছে ভোট যাচ্ছে। এরকম যদি গরিব মানুষের যেই সব সুবিধা উপলব্ধ করে, যেমন এক হচ্ছে গরিব মানুষ এবার বিজেপিকে ভোট দেয়নি, এর প্রধান কারণ হচ্ছে খাদ্যমূল্যের দ্রব্যবৃদ্ধি। ওকে, খাদ্য খাদ্য মূল্যের দ্রব্যবৃদ্ধি বলছি, দেখুন তো কি বাংলাটা ভুল করছি। ওকে, খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি। ওকে, এরকম দেখা যাচ্ছে যে জিনিসপত্রের প্রচুর পরিমাণে দাম বেড়ে যাচ্ছে, সিলিন্ডার বৃদ্ধি পেয়ে গেছে, পেট্রোল ডিজেল প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে দাম। ওকে, সাথে যদি এখন রেল হাদসা হয়, মানে লোক কম খেয়ে বেঁচে আছে, তার উপরে যদি মানে রেলে উঠলে যদি মৃত্যু ঘটে যায়, সেক্ষেত্রে লোক ভোট দিবে কীভাবে? ভোট অবশ্যই দিবে না, কারণ এগুলা বিপক্ষ পার্টি প্রচুর পরিমাণে টার্গেট করে থাকে। এবারের পর্বে কিন্তু টার্গেটই এগুলা করা হয়েছিল যে একসময় বলেছিল যে পেট্রোলের দাম নিচে চলে আসবে, গ্যাসের দাম কমে যাবে, কিন্তু গ্যাসের এত উঁচুতে চলে গেছে যে বলা যাচ্ছে না। উজ্জ্বলা যোজনার আন্ডারে যেসব ফ্যামিলি ছিল, সেসব ফ্যামিলি কি করছে, গ্রামগঞ্জে গিয়ে দেখা যাচ্ছে যে রাজস্থান, হরিয়ানা এইসব জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যে গরিব মানুষ কি করছে, একবার যে প্রথমবার গ্যাস নিয়েছে গ্যাস নিয়েছে গ্যাস ভরানোর টাকা নেই, তারা পুনরায় কিন্তু জঙ্গলে গিয়ে লাকড়ি কাটছে। কারণ এই উজ্জ্বলা যোজনার মেন থিম যেটা ছিল, সেই থিমটা ছিল একটা যে গ্রামের যে মহিলা রয়েছে মহিলাদের এক স্বাস্থ্যের উপর ধ্যান দাও, কারণ তারা যে এই যে কয়লার উনুনে বা লাকড়ির উনুনে কাজ করতো, সেক্ষেত্রে তাদের হেলথের মধ্যে একটা এফেক্ট পড়তো। সেকেন্ড জিনিস যেটার উপর ধ্যান দেওয়া উচিত যে এই মহিলারাই জঙ্গল থেকে কাঠ নিয়ে আসতো, সেক্ষেত্রে বিভিন্ন জন্তু জানোয়ারের উপর প্রভাব পড়তো, তাদের সাথে কনফ্লিক্ট দেখা যেত। এছাড়াও তৃতীয় কারণ যেটা রয়েছে যে জঙ্গল বেশি পরিমাণে কাটা হতো, যদি কোনো জায়গার লোক যদি লাকড়িতে রান্না করে তারা কিন্তু প্রচুর পরিমাণে জঙ্গলের থেকে লাকড়ি কাটবে, সেক্ষেত্রে সেই লাকড়ি যাতে কম কাটে সেক্ষেত্রেও কিন্তু উজ্জ্বলা যোজনা আনা হয়েছিল যে সাবসিডির সাথে কিন্তু মহিলাদের কিন্তু কি দেওয়া হবে, গ্যাস দেওয়া হবে। এর ফলে কি দেখা যাচ্ছে, এর ফলে দেখা যাচ্ছিল যে এখন বর্তমানে গিয়ে রাজস্থানে গিয়ে দেখা যাচ্ছে যে গ্যাস ভরছে না, সেই গ্যাস ঘরে পড়ে রয়েছে এবং তারা পুনরায় লাকড়ি দিয়ে রান্না শুরু করে দিয়েছে। কেন শুরু করবে না? কারণ গ্যাসের মূল্যের তো দাম বৃদ্ধি হচ্ছে। ওকে, যেখানে হচ্ছে আটশো, এখন মনে হয় আটশো সাড়ে আটশো টাকার কাছাকাছি গ্যাস চলে গিয়েছে, ভোটের আগে আগে ছাড় দিচ্ছে ভোট পাওয়ার জন্য, কিন্তু জনগণ বুঝে গিয়েছে, জনগণ বুঝে গিয়েছে যে এভাবে ভোট পাওয়া যাবে না, ভোটের স্ট্র্যাটেজিটাকে চেঞ্জ করতে হবে। স্ট্র্যাটেজি চেঞ্জ না করলে কিন্তু সমস্যা দেখা দেবেই যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ট্রেন, এই রেল নিয়ে আমরা আজকে ঘটনা ছিল, এই রেলের সাথে কিন্তু অনেক বড় হয়েছে। আমি ভেবেছিলাম ভিডিওটাকে ছোট করবো, কিন্তু ভিডিওটা এগিয়ে যাচ্ছে, এগিয়ে এগিয়ে বড় হয়ে যাচ্ছে। ওকে।
এই ক্যাগের রিপোর্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে রেলওয়ে এমনিতে ঘাটার মধ্যে রয়েছে, তার মধ্যে যদি এত টাকা লস করে মিসম্যানেজমেন্টের জন্য, এই লসের দায়িত্বটা কে নেবে? অশ্বিনী বৈষ্ণবকে এবারও কিন্তু রেলমন্ত্রী দেওয়া বানানো হয়েছে। কি করছে কি না করছে সেটা তার ব্যাপার, কি করছে, কিন্তু ভোটের সময় কিন্তু এগুলো প্রভাব পড়বে। ভোটের সময় কেন প্রভাব পড়বে? কারণ বিরোধী পক্ষ প্রচুর পরিমাণ, এখন তো বিরোধী পক্ষ মজবুত হয়েছে, নাইনটি এইটটা নাইনটি নাইনটার কাছে কাছাকাছি হচ্ছে সিট রয়েছে কিন্তু তাদের কাছে। এর ফলে কিন্তু বিরোধী পক্ষ প্রচুর পরিমাণে অ্যাটাক করবে। তার মধ্যে রয়েছে বিরোধী পক্ষ এবার বাজেটও প্রচুর পরিমাণে অ্যাটাক করা শুরু করেছে, কারণ বিহার এবং হচ্ছে অন্ধ্রপ্রদেশকে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করা হয়েছে, বাকি রাজ্যগুলোকে করা হয়নি। ভোটে প্রচুর প্রভাব পড়বে এইসব জিনিসের উপর, কারণ কি জনগণ এখন বুঝে গেছে। আগে যেরকম আমার, আমি যেখানে বসে রয়েছি এখানে কি ঘটছে সেটা আমি শুধু জানতে পারতাম, বাইরের লোক জানতে পারতাম না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে কি ঘটছে সেটা চারদিকে ছড়িয়ে পড়ছে, বুঝতে পারছেন তো? এই যে আরজিকর হাসপাতালে যে ঘটনাটা ঘটেছে, আজ থেকে বিশ বছর আগে এরকম ঘটনা ঘটলে এরকম চারদিকে আন্দোলনটা পড়তো না, একটা শোরগোল পড়তো না। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ওকে, কে কি করেছে সেটা চলছে। অখিল গিরি বলে একজন ছিল তৃণমূলের নেতা, কদিন আগে কিন্তু বাদ পড়েছে তিনি, হ্যাঁ, কারাগার মন্ত্রী কিছু ছিল একটা। আজ থেকে বিশ বছর আগে তিনি যদি এরকম কাউকে ধমকি দিতেন কেউ জানতোই না, হয়তো একটু পেপারে ছিটে ফোটা আসতো, বাইরের লোক কিন্তু জানতে পারতো না। কিন্তু এখন সরকারের উপর চাপ পড়েছে, কারণ কিন্তু এগুলা সব সোশ্যাল মিডিয়ার আন্ডারে হয়ে গেছে। বিরোধী পক্ষ প্রশ্ন তুলবে, সে প্রশ্ন তোলা তুলতে গেলে কিন্তু এরকম অবস্থা হচ্ছে। mamata banerjee কিন্তু, এই mamata banerjee যে রয়েছে তাকে কিন্তু কি করতে বল, বল, সে তিনি কি বলছে, তিনি এখন বলছে যে সিবিআই যাচ করলে করাও, আমাদের কি, আমরা তো সেটাকে সমর্থন করি। কারণ তিনি যদি মানা করে দেন তাহলে কিন্তু জনগণ খেপে যাবে, আর জনগণ যদি খেপে গেল, এবার কিন্তু বিজেপি সেটা ভালো করে বুঝেছে। mamata banerjee র মাথায় বুদ্ধি রয়েছে, বুদ্ধিটা এই জন্য রয়েছে তিনি অন্যেরটা দেখে কিন্তু আগে শিখে নেয়, এটাই সবচেয়ে বড়, বড় গুণ। ওকে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে নিজের সাথে হবে সেখান থেকে আমি শিখবো সেটা না, অন্য কি হচ্ছে সেটা দেখে শিখে নাও। এবার কিন্তু বিজেপি ভেবেছিল যে শুধু রাম মন্দির দিয়ে আমরা ভোটে জিতে যাবো, কিন্তু সেখান থেকে হয়নি। কিন্তু রাম মন্দির দিয়ে শুধু বিজেপি জিততে পারেনি ভোটে। বিজেপিকে কি করতে হয়েছে, কাজ করতে হতো, কিন্তু তার যে যত কার্যকর্তা রয়েছে তারা কি ভেবেছিল রাম মন্দির বানিয়ে দিয়েছি ভোট পেয়ে যাবো, এই যে পুরো ফল্ট করে গিয়েছে। ঠিক না, mamata banerjee ভেবেছিল যে কাজ করবো না, শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে কাজ করে বেরিয়ে যাব, লক্ষ্মীর ভান্ডার দিয়েছি ভোট এসে যাবে, আসবে না, সবাইকে সাথে নিয়ে চলতে হবে, সবকিছু করে চলতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে এতটুকুই থাকবে, অনেক কথা বলে নিলাম। ওকে, আরো ভিডিও আসতে থাকবে আমাদের, সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো, আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কিন্তু ফলো করার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.